আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বেশ অনেক দিন থেকে আমার লাল শাক খেতে ইচ্ছা হয়েছিল। তো লাল শাকটা একটু ঝোল ঝোল টাইপের, অনেক আগে খেয়েছি, তো আজকে চিন্তা করলাম যে একটু রান্না করি। তো এটা আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। আমি একাই খাবো, সেজন্য আমি এখানে এক পিস ইলিশ মাছ দিয়ে দিয়েছি। তো ইলিশ মাছটা কিছুক্ষণ কষিয়ে তারপর তার ভিতরে আমি লাল শাক দিয়ে দিব। একদম লাল টুকটুকে শাক, আমাদের গার্ডেনের শাক। তো মাছটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি কোনো হলুদ মরিচ অ্যাড করবো না,
হাই। জি, নিয়ে আসো।
এখন শাকটা দিয়ে দিব। তো শাকটা মোটামুটি হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে এখন নামিয়ে ফেলবো। এই যে তৈরি হয়ে গেল আমার গরম ভাতের সাথে মজাদার লাল শাক। যদিও বা লাল শাকটা অতটা গাঢ় লাল হয়নি, কিন্তু খেতে দেখি কেমন হয়েছে। হুম, অসাধারণ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।